তাণ্ডব সিনেমার প্রেস মিটে এবার শাকিব খান রায়হান রাফিকে কেন্দ্র করে বিস্ফোরক বোমা ফাটিয়েছেন। তিনি বললেন, রায়হান রাফির কেরিয়ারের সর্বোচ্চ ভালো মাপের সিনেমা হচ্ছে আসন্ন ঈদের তাণ্ডব চলচ্চিত্রটি। তাণ্ডব চলচ্চিত্রে শাকিব খানকে নতুনভাবে আপনারা দেখতে পাবেন, এই কথাটি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে মাসালাদার অ্যাকশন টাইপের এই গল্পে মানুষ বুঝতেই পারবে না কোন টুইস্টের পর কোন ধরনের টুইস্ট আসতে যাচ্ছে। রাফির কেরিয়ারে তো প্রথমবার বটেই, আমার এই ছাব্বিশ বছরের কেরিয়ারে প্রথম এ ধরনের চলচ্চিত্রে অভিনয় করার সৌভাগ্য অর্জন করতে সক্ষম আমি পেয়েছি। আগামী কুরবানি ঈদকে, মানে রাত পোহালি কিন্তু ঈদ, মাত্র বাকি রয়েছে দুই দিন। এই দুই দিন পর দর্শকরা একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। বরবাদ দেখে মানুষ যে পরিমাণ উচ্ছ্বাস দেখিয়েছিল, আমি আশা রাখছি তাণ্ডব চলচ্চিত্রটি মুক্তি পেলেও মানুষ এর চেয়ে বেশি উচ্ছ্বাস দেখাবে। তাই আমি মনে করছি তাণ্ডব চলচ্চিত্রটি যতটা না আমার কাছে ভালো হয়েছে বা আমার কাছে পছন্দ হয়েছে, তার চেয়ে বেশি রায়হান রাফির কেরিয়ারে সর্বোচ্চ ডিরেকশনের একটা চলচ্চিত্র আমি মনে করছি। শাকিব খান এই কথাটিও বলেছেন, আমার দেখা মতে রাফির কেরিয়ারে সর্বোচ্চ ভালো মাপের চলচ্চিত্র নির্মাণ করেছে এই তাণ্ডব চলচ্চিত্রটি। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, তাণ্ডব চলচ্চিত্রের প্রেস মিটে শাকিব খান রাফিকে নিয়ে যে বার্তাটি দিয়েছে, এই বার্তাটিকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।